আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, অনেক সময় আমাদের ফোন থেকে অনাকাঙ্ক্ষিত কারণে অনেক ডকুমেন্টস, ফটো কিংবা ভিডিও ডিলিট হয়ে যায়। আবার অনেক সময় আমরা নিজে থেকেই অনেক ফটো, ভিডিও অথবা ডকুমেন্টস ডিলিট করে দেই। অনেক ফোনে রিসাইকেল বিন থাকে, আবার অনেক ফোনে কিন্তু রিসাইকেল বিন থাকে না। রিসাইকেল বিন থাকা সত্ত্বেও আমরা অনেক সময় নিজে নিজেরাই ফটো, ভিডিও অথবা ডকুমেন্টস ডিলিট করে দেওয়ার পর রিসাইকেল বিন থেকেও ডিলিট করে দেই। আবার পরবর্তী সময়ে সেই ফটো অথবা ভিডিও অথবা ডকুমেন্টসগুলো আমাদের কাজে লাগতে পারে। এখন আমরা সেই ডকুমেন্টসগুলো কোথায় খুঁজে পাবো, আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। আমরা যদি ইচ্ছাকৃতভাবে ডিলিট করে দেই অথবা অনাকাঙ্ক্ষিত কারণে কোনো কিছু ডিলিট হয়ে যায়, সেই ডকুমেন্টস অথবা ভিডিওগুলো আমরা কিভাবে ফেরত পাবো, আজকের ভিডিওতে আমরা সেই ডকুমেন্টসগুলো রিকভার করা শিখবো ইনশাআল্লাহ। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আমরা আমাদের ফোনের গুগল প্লে স্টোরে যাব, এসে সার্চ বক্সে সার্চ করব D I S K D I double G E R Diskdigger লিখে সার্চ করে দেব। সার্চ করার পর সবার উপরে যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপ্লিকেশনটা, লোগোটা দেখে এটাকে ইনস্টল করে নেবেন। এরকম লোগো দেখে এটাকে ইনস্টল করে নেবেন। আমার কিন্তু অলরেডি ইনস্টল করা আছে, এই জন্য আমরা যে কাজটা করব, আমি এটাকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সময় আপনাদের কাছে কিছু পারমিশন চেতে পারে, আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দিবেন। এরপর যে কাজটা করব আমরা, এরপর এখানে কয়েকটা অপশন আছে। যদি আপনারা ফুল ফোনটাকে রিবুট করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ফোনটা সরি যদি আপনি ফুল ফোনটাকে যদি আবার রিকভার করতে চান, একদম video, photo, documents, all everything, তাহলে কিন্তু আপনার ফোনটাকে রুট করতে হবে এবং এই অ্যাপসটার প্রো ভার্সনটা ইউজ করতে হবে। তো আমরা যেহেতু আমাদের ফোনের ডিলিট হয়ে যাওয়া কিছু ফটো রিকভার করব, সেজন্য আমরা কী করব, উপরে যে একটা অপশন দেখতে পাচ্ছেন সার্চ ফর লস্ট ফটো, এই অপশনটাতে আমরা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ সময় আমরা অপেক্ষা করব। এখানে ফটোগুলো আসতে কিছুক্ষণ সময় নেবে। নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কাউন্টডাউন হচ্ছে, এখানে অনেকগুলো ফটো কিন্তু রিকভার হচ্ছে, কতগুলো photo recover হচ্ছে সেই সেগুলো কিন্তু সংখ্যাটা কিন্তু এখানে উঠতেছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে একদম সবগুলো চেক করবেন, যেই যেই ফটোগুলো আপনার ডিলিট করা হয়েছে অলরেডি আপনার ফোন থেকে, সেই ফটোগুলো কিন্তু এখানে শো করবে। যেটা যেটা আপনার প্রয়োজন সেটা সেটা আপনি রিকভার করবেন। আমি আপনাদেরকে একটা বা দুইটা রিকভার করে দেখিয়ে দিচ্ছি। ধরে নিলাম যে আমাদের এই আমার প্রথমের যে দুই ফটো ফটো দুইটা আছে, সেকেন্ড যে ফটো দুইটা আছে, সেই ফটো দুটো আমি আপনাদেরকে রিকভার করে দেখাবো। এই ফটো দুইটা এই ফটো দুইটাকে আমরা রিকভার করে দেখাবো। আপনারা টিক মার্ক দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক দেবো, এটার উপর ক্লিক দেবো। ক্লিক দিলে কিন্তু ফটো দুটা ক্লিক মার্ক উঠবে, টিক মার্ক উঠবে। হ্যাঁ, এরপর আমরা নিচের দিকে দেখতে পারবো যে রিকভার নামে একটা অপশন আছে, যে রিকভার নামে অপশনটা দেখতে পাচ্ছেন, এই রিকভার নামে অপশনের উপর আমরা ক্লিক করে দেবো। এরপর এরকম একটা পপ আপ যখন আসবে, আমরা মাঝখানের যে অপশনটা আছে সেভ the file, এই মাঝখানে অপশনটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের ফোনের এরকম একটা অপশন চলে আসবে। এক কথায় আমাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে সেটা চলে আসবে। হ্যাঁ, এরপর আমরা কী করব, আপনাদের ফোন সামনে এরকম একটা অপশন আসবে। এরপর আপনারা যে কাজটা করবেন, যে ফোল্ডারটাতে নিতে চাচ্ছেন সেই ফোল্ডারটার উপর ক্লিক করে দিবেন। আমি একটা নতুন ফোল্ডার তৈরি করে নিচ্ছি। এই যে নিউ ক্রিয়েট নিউ ফোল্ডার নামে অপশনের উপর ক্লিক করে এখানে লিখব রিকভার, রিকভার লিখে ওকে করে দিলাম। এখন রিকভার নামে যে একটা ফোল্ডার ক্রিয়েট করলাম, এই ফোল্ডারের ভিতরে কিন্তু আমার ফটোগুলো নিতে চাচ্ছে। এই জন্য আমরা নিচের দিকে দেখতে পাচ্ছেন যে use this folder, use this ফোল্ডারের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যালাউ করে দেবো। হ্যাঁ, সাথে সাথেই কিন্তু আমার ফটোটা কিন্তু রিকভার হয়ে গিয়েছে। আর এরপর এখানে এখানে একটা পপ আপ আসছে, যেটাতে বলছে যে মানে প্রো ভার্সনটাতে আপগ্রেড করার জন্য বলছে। আমরা যেহেতু ফ্রিতে ব্যবহার করব, এটা আমরা নো thanks করে দিলাম। এরপর আমরা এখান থেকে বের হয়ে আমাদের ফোনের যে ফাইল ম্যানেজার আছে, আমরা ফাইল ম্যানেজারে গিয়ে দেখব যে আসলে আমাদের ফটোটা সেভ হয়েছে কিনা। ফাইল ম্যানেজারে চলে আসার পর আমরা ব্যাক দেবো, সরি ফাইল ম্যানেজার আসার পর আমরা ব্রাউজারের উপর ক্লিক করে মাই ফোনের উপর ক্লিক করার পর এরকম ফোল্ডারগুলো ফোল্ডারগুলো যখন আসবে, এখান থেকে আমরা খুঁজে বের করবো রিকভার নামে ফোল্ডার। এই যে আমি রিকভার নামে যে ফোল্ডারটা সেভ মানে তৈরি করেছিলাম, এই যে রিকভার নামে ফোল্ডারটা কিন্তু এখানে আসছে। এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা যে ফটো দুটো রিকভার করেছি সেই ফটো দুটো কিন্তু এখানে বের হয়ে এসেছে। আপনারা চাইলে এভাবে আপনাদের ফোনের ফটো, ডকুমেন্টস অথবা ভিডিও যেটাই চান না কেন সম্পূর্ণটা কিন্তু এখান থেকে এই ডিগডিগার্স Diskdigger যে অ্যাপ্লিকেশনটা আছে এটার মাধ্যমে কিন্তু আপনারা ইনস্টল মানে রিকভার করে নিতে পারবেন। যদি আপনার বেশি প্রো ফিচার্স পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপসটাকে আপগ্রেড করে প্রো ভার্সনটা নিতে হবে, যার যেটা কিন্তু ফ্রি নয়। তো আমরা যেহেতু সাধারণত কয়েকটা পিকচার যদি আমরা এভাবে নিতে চাই সেক্ষেত্রে আমরা ফ্রিটাই ব্যবহার করব। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন।
তো ডিয়ার ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর যদি আপনার কোনো মতামত থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এরকম টেকনোলজি রিলেটেড এবং মোবাইল টিপস অ্যান্ড ট্রিক্স পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে সাথেই থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।